হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। পরিতোষদার একটা নতুন গান এসেছে, ওঁচা খপাই গুঁজা কিলিপ। তো এই গানটা একটু ট্রাই করছি, জানি না ভালো না খারাপ হবে। তো শুরু করছি গানটা। তোর উঁচা খপাই গুঞ্জা কিলিপ নদীর জলে মারে ঝিলি, তোর উঁচা খপাই গুঞ্জা কিলিপ নদীর জলে মারে ঝিলি, রং চঙ্গা শাড়ি তোয়া চল গো, রং চঙ্গা শাড়ি তোয়া চল গো, দেখ কেমন হয়েছে পাগল সজনী গো, দেখ কেমন হয়েছে পাগল। বল ধনী তোর ঘর কথায় কথাবার্তা বড়ই মিঠা, বল ধনী তোর ঘর কথায় কথাবার্তা বড়ই মিঠা, হরিণীর পাড়া চোখে লাগাইছি কাজল গো, দেখ কেমন হয়েছে পাগল সজনী গো, দেখ কেমন হয়েছে পাগল। গানটা দেখবে, শুনবে, দিয়ে ভালো লাগলে like comment share আর সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা বনে থাকার জন্যে। Thank you.